একটু ভাবুন তো যে আপনি snapchat যে অ্যাপটা চালান, সেখানে আপনি হাজার হাজার আপনার স্মৃতি, সবগুলো ফটো, ভিডিও সেভ করে রেখেছেন স্টোরেজে, কিন্তু হঠাৎ একদিন আপনি জানতে পারলেন এসব স্মৃতিকে রাখার জন্য আপনাকে পে করতে হবে স্ন্যাপচ্যাটকে। ইয়েস, স্ন্যাপচ্যাটে এই ধরনের মেমোরি আগে সেভ করা যেত ফ্রিতে, কিন্তু এখন আপনাকে এসব সেভ করার জন্য পে করতে হবে স্ন্যাপচ্যাটকে। কি news সেটাই জানবো আজকের ভিডিওতে, তো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা খুঁটিনাটি সব কিছু জানবো, কেন snapchat হঠাৎ এত বড় সিদ্ধান্ত নিল এবং এর আসল প্রভাব পড়বে কাদের উপর। snapchat তাদের নিউজ রুম ব্লগ পোস্টে জানায় যে তারা নতুন মেমোরিজ স্টোরেজ প্ল্যানস চালু করছে, কারণ তারা লক্ষ্য করেছে ব্যবহারকারীরা ফ্রি স্টোরেজ সীমার বাইরে অনেক বেশি স্মৃতি জমা করছে। সংস্থার কথা মতো যারা পাঁচ জিবির বেশি স্টোরেজ ব্যবহার করবেন তাদের জন্য নতুন পরিকল্পনা প্রবর্তন করা হবে। তারা বলছে দুই হাজার ষোলো সাল থেকে এই ফিচার চালু ছিল, কিন্তু তারপরে ব্যবহারকারীরা এক ট্রিলিয়ন স্মৃতি সংরক্ষণ করেছে স্ন্যাপচ্যাটের মেমোরিজ স্টোরেজে। আগে স্ন্যাপচ্যাটের মেমোরিজে আনলিমিটেড স্টোরেজ দেওয়া হতো, কিন্তু এবার থেকে ফ্রি স্টোরেজ সীমা পাঁচ জিবি নির্ধারণ করা হয়েছে। এর বাইরে গেলে আপনাকে সাবস্ক্রিপশন প্ল্যানে যেতে হবে। তবে তারা দাবি করছে বেশিরভাগ ব্যবহারকারীর ওপরে এর প্রভাব তেমন খুব একটা পড়বে না, কারণ অনেকে ইতিমধ্যে পাঁচ জিবির নিচেই স্টোরেজ ব্যবহার করছে। যারা ইতিমধ্যে পাঁচ জিবি ছাড়িয়ে গেছেন তাদের জন্য অস্থায়ী স্টোরেজ দেওয়া হবে এক বছর, অর্থাৎ বারো মাসের জন্য অতিরিক্ত কিছু সময় দেওয়া হবে নতুন সাবস্ক্রিপশন প্ল্যানে যেতে। চলুন আমরা দেখে নেই যে নতুন পরিকল্পনাগুলো কি কি, অর্থাৎ এই নতুন যে প্ল্যানগুলো নিয়ে আসছে সেগুলো কি কি। একশো গিগাবাইটের জন্য আপনাকে খরচ করতে হবে one point nine nine dollar, কিন্তু আপনি যদি সাবস্ক্রিপশন প্ল্যানে যেতে চান Snapchat প্লাস সাবস্ক্রিপশন, তাহলে আপনি পাবেন আড়াইশো গিগাবাইট, সেখানে আপনাকে প্রতি মাসে দিতে হবে থ্রি পয়েন্ট নাইন নাইন। আর আপনি যদি প্ল্যাটিনামের যে প্ল্যান সেটাতে যান তাহলে আপনি পাবেন ফাইভ টেরাবাইট স্টোরেজ, কিন্তু আপনাকে প্রতি মাসে দিতে হবে fifteen point nine nine dollar. এখন আপনাকে আমি কিছু করণীয় বলবো। যদি আপনি পাঁচ জিবির বেশি স্মৃতি আগে থেকে সংরক্ষণ করে রেখে থাকেন স্ন্যাপচ্যাটে, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, আপনি সেগুলোকে ডাউনলোড করে ব্যাকআপ রাখতে পারেন, অথবা আপনি এক বছরের যে অস্থায়ী সময় পাচ্ছেন সেটাকে ব্যবহার করতে পারেন। এর পরবর্তীতে আপনি সাবস্ক্রিপশন প্ল্যানগুলো নিতে পারেন এবং নিজেকে আপগ্রেড করতে পারেন। তবে আমার কেন জানি মনে হচ্ছে ভবিষ্যতে অন্যান্য যেসব প্ল্যাটফর্মগুলো রয়েছে, অন্য যেসব অ্যাপগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই মডেলটা তাদের ভিতরেও আনতে পারে। এই মডেলটাকে নাম দেওয়া হতে পারে স্টোরেজ মডেল, এবং এটা পরবর্তীতে এমন হতে পারে এটা একদম নর্মাল হয়ে যেতে পারে। যেমন হয়তোবা পরবর্তীতে আপনি দেখতে পারেন ফেসবুকেও এরকম একটা মডেল চলে আসতে পারে বা টুইটারেও চলে আসতে পারে। সেক্ষেত্রে হয়তোবা আপনাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশন প্ল্যান নেওয়া লাগতে পারে।